হুম,
রেডি?
আসসালামু আলাইকুম, আমি ভোলায়া মিয়া ভাই।
রেডি।
আপনি আমার কান।
ভৈরবপুর রাজবাড়ির
হ্যাঁ, রেডি, 1 2 3।
তোমার কাছে আমার জায়গা করে দিও, তুমি হারিয়ে যাবার সময় আমার সঙ্গে নিও।
এক পাগলের গান, গানটা শুনে দেখুন কি গান। এটার ভিতরে আরেকটা কবিতা আছে।
তোমার কাছে আমার একটু পানি দিও, তুমি হারিয়ে যাবার সময় আমার সঙ্গে নিও। তোমার কাছে আমার জায়গা করে দিও, তুমি হারিয়ে যাবার সময় আমার সঙ্গে নিও। লা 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 লা, তুমি তো বোঝো না রাতে বালি লাজা লাজা।
ভীষণ খরায়, ভীষণ খরায় জায়গা, ভীষণ খরায় ছায়া দিও। এই ভীষণ খরায় ছায়া দিও।
ও তুমি মা তোমার তুমি দরজা করে না, যার তার দিল মানে আমায় চেনে না। লা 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 লা, তুমি তো জানো না রাতে বালি লাজা লাজা।
হুম।
মাথায় লাগছে আমার তো আর ভাল লাগে না রে, মনে পাগল হয়ে গেলাম, মাথা হ্যাঁ হয়ে গেল, পুরে দিলা।